আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি এই মাসে ফেসবুক থেকে কত টাকা ইনকাম করেছি। প্রতিমধ্যে আমরা কিছু খেয়ে নিলাম, মাঝখানের রাস্তায় আমরা সিঙ্গারা এবং পেঁয়াজও খেয়ে নিলাম। তারপরে ভাবলাম আমরা আজকে ফেসবুকে কত টাকা ইনকাম করেছি সেটা তুলবো। তো অবশেষে আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি এটিএম বুথে, আমার ইসলামী এটিএম বুথে আমি টাকা তুলবো সেজন্য চলে এসেছি। এখন আমি কার্ডটি দিব এবং আপনারা কী ভাবেন, ফেসবুক থেকে ইনকাম করা এতটাই সহজ, শুধু ভিডিও ছাড়লাম আর ইনকাম হয়ে গেল? হ্যাঁ ভাই, আসলে ফেসবুক থেকে ইনকাম করা সহজ। যদি আপনার হাতে একটি স্মার্টফোন থেকে থাকে তাহলে আপনি আপনার পছন্দ মতো কন্টেন্ট বানিয়ে ফেসবুকে আপলোড দিবেন। একটা সময় দেখবেন আপনার সফলতা ইনশাল্লাহ আপনার কাছে এসে ধরা দেবে। তবে আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে, তাহলে আপনি একদিন ইনকাম করতে পারবেন এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে। আমরাও সেই প্রসেসটা চালিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আমরাও একদিন ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করব। কিন্তু আসলে ভাই, প্রথমে যেই কথাটা বললাম যে এই মাসে ফেসবুক থেকে আমরা কত টাকা ইনকাম করেছি, সেটা আসলে আপনাদেরকে ভিডিওটি পুরো দেখার জন্যই বলেছি। আসলে আমরা ফেসবুক থেকে তেমন ইনকাম করতে পারি নাই এখনও, মোটামুটি ইনকাম হয়, খুব কম, অত বেশি ইনকাম হয় না আমাদের। তবে ধৈর্য ধরে কাজ চালিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আমরা অনেক টাকা ইনকাম করবো একদিন, এবং আপনারাও এভাবে কাজ চালিয়ে যান, ইনকাম করতে পারবেন। সবাইকে সবাই সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।